শেষ হলো উচ্চ মাধ্যমিক, শেষ হলো একটা অধ্যায়, শেষ হলো স্কুল জীবন, শেষ হলো সেই সময় যা ভবিষ্যতে বারবার নস্টালজিক করে তুলবে। উচ্চ মাধ্যমিক শেষ, তাই শেষ দিনে স্কুল জীবনের স্মৃতিকে সেলফিতে ধরে রাখার চেষ্টা, সাদা স্কুল ড্রেস রাঙিয়ে দেওয়ার চেষ্টা। আমরা আরামবাগের ছবিটা তুলে ধরছি। পরীক্ষার পরে দেখুন কিভাবে রঙের উৎসবে মেতে উঠলেন পরীক্ষার্থীরা। একে অপরকে রং আবির মাখালেন। মন খারাপ, কারণ উচ্চ মাধ্যমিকের পর তো পথ আলাদা হবে। এতদিনের বন্ধুত্ব, স্কুল জীবন সবটা শেষ। এই বন্ধুরা এক একজন এক এক দিকে চলে যাবে। আবার দেখা হবে কিনা, আবার বন্ধুত্ব জমবে কিনা, আবারও এভাবে একসঙ্গে সবাই হবে কিনা, এটা ভেবে মনের কষ্টটা বাড়ল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 3রা মার্চ, শেষ হলো আজ। তাই সেলফিতে স্মৃতি ধরে রাখার চেষ্টা পড়ুয়া পরীক্ষার্থীদের। কোথায় যেন চোখের জল চিকচিক করছে, সেটাও লুকিয়ে রাখার চেষ্টা মোবাইল ক্যামেরা অন করে হাসি মুখে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
জিওগ্রাফি পরীক্ষা মানে আজকে মোটামুটি খারাপ লাগছে, মানে ইমোশনাল লাগছে এতদিন পর। বা পরীক্ষা ভালোই হয়েছে, পরীক্ষা খারাপ হয়নি আজকে।
এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আর যারা স্কুলের যারা বন্ধু আছে তাদের সঙ্গে তার দেখা হবে না, কতটা খারাপ?
না, খুব কম হবে, সবাই তো সবার যে যার লাইনে চলে যাবে, তো দেখা তো খুবই কম হবে দেখা।
স্কুল লাইফটাকে মিস করবে?
অবভিয়াসলি স্কুল লাইফটাকে অবভিয়াসলি মিস করবো।
আচ্ছা, স্কুল লাইফ ভালো না কলেজ লাইফ?
এখন তো কলেজে যাইনি, তো আপাতত স্কুল লাইফই খুবই ভালোবাসি।
কি নাম?
হিমানি।
কোথায় বাড়ি?
বাস্তুপুর।
আজকে পরীক্ষা শেষ, তো এরপরে কি নিয়ে পড়ার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ। ইংলিশে অনার্স করবো ভাবছি, বাট রেজাল্টের ওপর ডিপেন্ড করছে।
কোনখান থেকে?
আমার ইচ্ছা আছে শান্তিনিকেতন থেকে করার, এবার দেখা যাক কি হয়।
কেন শান্তিনিকেতন থেকে কেন, কি কারণটা কি?
আমার পরিবেশটা ভালো লাগে।
কি নাম তোমার?
রিমঝিম চক্রবর্তী।
আজকে এরপর কি কি করবে?
এরপর আপাতত গিয়ে ঘুমাবো, এর বাইরে এখনো কিছু চিন্তা ভাবনা করিনি। এবার ঘোরা বেড়ানো তো আছে, তারপরে ফিউচার টেনশন।
কি পরীক্ষা ছিল?
আজকে জিওগ্রাফি পরীক্ষা ছিল।
কেমন রেজাল্ট হবে?
ভালো রেজাল্ট।
এখানে পরীক্ষা কেন্দ্র যে আরামবাগ হাই স্কুল, এখানে শিক্ষকরা কেমন?
ভালো।
কোন স্কুল?
আরামবাগ girls high school.
এই যে পরীক্ষা আজ শেষ হলো, এরপরে কি করার চিন্তা ভাবনা রয়েছে? মানে কম্পিউটার বা
চিন্তা ভাবনা তো অনেক কিছুই আছে, কিন্তু ইচ্ছা আছে ফুড টেকনোলজিস্ট হবো।
কি নাম আর কোন স্কুল?
তামান্না ইয়াসমিন, আরামবাগ girls high school.
পর এইচএস এর রেজাল্ট দেখে তারপর ঠিক করা হোক কেমন হবে।
এরপর কি করবে?
এরপর ইচ্ছে তো অনেক কিছুই আছে, তো এবার রেজাল্টটা যেরকম হবে তার উপর নির্ভর করছে সব।
রেজাল্ট যদি ভালো হয় তারপর কি করবে?
তারপর আমার একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, বিবিএ, বিসি এরকম বা এরকম
নাম কি?
আমার নাম ঈশিতা দে।
কোন school?
Arambagh Girls High School.
উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।